আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা অ্যালডল ও ক্যানিজারো বিক্রিয়া নিয়ে আলোচনা করব। তো শুরুতে যদি অ্যালডল বিক্রিয়াটা নিয়ে জানি, অ্যালডল বিক্রিয়া। তো অ্যালডল বিক্রিয়া এবং ক্যানিজারো বিক্রিয়া দুইটা বিক্রিয়াই বোর্ড পরীক্ষায় প্রচুর পরিমাণে আসে। তো এটা আমাদের HSC এবং অ্যাডমিশন দুইটার জন্যই অনেক ইম্পর্টেন্ট। অ্যাডমিশনে অনেক প্রশ্ন আসে যে নিচের কোনটি ক্যানিজারো বিক্রিয়া দিবে বা নিচের কোনটি অ্যালডল বিক্রিয়া দিবে, বা আরো প্রশ্ন আসে যে অ্যালডল বিক্রিয়ায় নিচের কোনটি উৎপাদ হবে বা ক্যানিজারো বিক্রিয়ায় কোনটি উৎপাদ হবে, এরকম টাইপের প্রশ্ন আসে। তো অ্যালডল বিক্রিয়া যদি শুরু করি, তো এখানে অ্যালডল এর অর্থ কি? অ্যালডল এর শব্দের অর্থ হচ্ছে, দেখো অ্যালডল, এখানে দুইটা অংশ কিন্তু আছে। অ্যাল মানে বোঝাচ্ছে অ্যালকোহল, আর এই যে অ্যালডল এটা দিয়ে বোঝাচ্ছে আমাদের হচ্ছে অ্যালডিহাইড। অ্যালডিহাইড। তাহলে অ্যালডল দিয়ে কি বোঝাচ্ছে আমাদের অ্যালকোহল, এবং এই অ্যাল দিয়ে বোঝাচ্ছে অ্যালকোহল আর এই ডল দিয়ে বোঝাচ্ছে অ্যালডিহাইড। তাহলে অ্যালডল এমন একটা যৌগ যে যৌগে আমাদের অ্যালকোহলও থাকবে অ্যালডিহাইডও থাকবে, ঠিক আছে? ধরে নাও এরকম একটা যৌগ CH3 CH2 CH OH আবার CH2 দিয়ে CHO। এই যৌগে দেখো আমাদের অ্যালডিহাইডও আছে অ্যালকোহলও আছে, তাহলে এই যৌগকে আমরা কি বলতে পারবো? অ্যালডল বলতে পারবো, ঠিক আছে? তো দেখো এখন অ্যালডল বিক্রিয়ার কিছু শর্ত আছে। অ্যালডল বিক্রিয়ার কিছু শর্ত আছে। তো শর্ত জানার আগে আমাদের কিছু জিনিস জানতে হবে। দেখো যে একটা যৌগ যদি হয় এরকম CH3 CH2 CH2 CHO, এই কার্যকরী মূলকের সাথে যুক্ত প্রথম কার্বনকে বলা হয় আলফা কার্বন, দ্বিতীয় কার্বনকে বলা হয় বিটা কার্বন, তৃতীয় কার্বনকে বলা হয় গামা কার্বন, চতুর্থ কার্বন যদি থাকতো তাহলে বলতাম ডেল্টা কার্বন, ঠিক আছে? এটা একটু জানা দরকার। এখন দেখো যদি শর্তগুলো বলি, যে অ্যালডল ঘনীভবন বিক্রিয়ার এক নাম্বার শর্ত হচ্ছে আমাদের আলফা হাইড্রোজেন যুক্ত অ্যালডিহাইড দরকার।
অ্যালডিহাইড দরকার। তো আলফা হাইড্রোজেন যুক্ত অ্যালডিহাইড কোনগুলো হতে পারে? ধরে নাও CH3 CHO। এখানে কার্যকরী মূলকের সাথে যুক্ত এই যে যে কার্বনটা আছে এটাকে আলফা কার্বন বলে, আর এর সাথে যুক্ত যে হাইড্রোজেন থাকবে সেটাকে বলা হবে আলফা হাইড্রোজেন। তাহলে আমাদের আলফা কার্বন দরকার এবং আলফা হাইড্রোজেন দরকার, তাহলে আমাদের অ্যালডোল ঘনীভবন বিক্রিয়া করবে। এই এমসিকিউটাই তোমার অ্যাডমিশনে 100% আসবে। যদি 5-6 জায়গায় অ্যাডমিশন পাও, মিনিমাম 3 জায়গায় এর সাথে দেখা হবে, ঠিক আছে? তাহলে আলফা হাইড্রোজেন যুক্ত আমাদের অ্যালডিহাইড লাগবে। তারপরে 2 নম্বর, এই শর্তগুলা তেমন লাগে না, লঘু NaOH লাগবে, এগুলো প্রভাবকের মতো কাজ করবে। তো যাই হোক, এই দুইটা শর্ত আর কি, ঠিক আছে, যে আলফা হাইড্রোজেন যুক্ত অ্যালডিহাইড লাগবে, যেমন CH3 CHO। এখানে কার্যকরী মূলকের সাথে যুক্ত প্রথম কার্বনকে বলা হয় আলফা কার্বন, আর এই হাইড্রোজেনটাকে বলা হবে আলফা হাইড্রোজেন, আর লঘু NaOH লাগবে, ঠিক আছে? তাহলে আমরা অ্যালডোল বিক্রিয়া করতে পারবো। তো অ্যালডোল বিক্রিয়া কেমন দেখো, যদি নেক্সট পেজে দেখাই। আচ্ছা, আর এখানে আর একটা জিনিস, যে 2 অণু অ্যালডিহাইড লাগবে, 2 অণু অ্যালডিহাইড লাগবে। তো 2 অণু অ্যালডিহাইড যদি লিখি, আলফা হাইড্রোজেন যুক্ত CH3 CHO CH3 CHO। তো এই দুইটা অ্যালডিহাইড মিলে আমাদের কি তৈরি করবে? অ্যালডোল তৈরি করবে। দেখো তো এখানে টোটাল কয় কার্বন আছে? 1 2 3 4, 4 কার্বন আছে। শুরুতে 4 কার্বন দিয়ে দিবা, 1 2 3 4। তো আমরা তৈরি করবো কি অ্যালডোল, অর্থাৎ অ্যালডিহাইড থাকবে, অ্যালকোহলও থাকবে। তো একটা অ্যালডিহাইড দিয়ে দাও, তাহলে অ্যালডিহাইডের কাজ শেষ, একটা অ্যালকোহল, এই যেখানে একটা অ্যালকোহল দিয়ে দাও, ঠিক আছে? তাহলে আমাদের অ্যালডোল কিন্তু তৈরি হয়ে গেছে। এখন হাইড্রোজেন দিয়ে তার যোজনী সব মিলাই দাও, তাহলে CH CH2 CHO। তাহলে দেখো আমাদের অ্যালডোল তৈরি হয়ে গেছে, অ্যালডোল রেডি, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো, না বুঝতে পারলে শুরু থেকে আর একবার দেখো, তাহলে আশা করি ক্লিয়ার হয়ে যাবে। তো নেক্সট যে বিক্রিয়া সেটা হচ্ছে ক্যানিজারো বিক্রিয়া। তো ক্যানিজারো বিক্রিয়া কারা দিবে? এতক্ষণ কি দেখলাম আলফা হাইড্রোজেন ছিল, এখন আলফা হাইড্রোজেন থাকবে না। এমন একটা অ্যালডিহাইড নেব যে অ্যালডিহাইডে আমাদের আলফা হাইড্রোজেন থাকবে না, সেই বিক্রিয়া আমাদের হবে ক্যানিজারো বিক্রিয়া। তো এই বিক্রিয়াতেও 2 অণু অ্যালডিহাইড নেব।
দুই অণু অ্যালডিহাইড থাকবে, এখানে 50% NaOH থাকবে, অর্থাৎ মনে করো যে গাঢ় দ্রবণ একটা, ঠিক আছে। তাহলে আগের বার ছিল আলফা হাইড্রোজেন যুক্ত, এবার আলফা হাইড্রোজেন থাকবে না। আলফা হাইড্রোজেন বিহীন অ্যালডিহাইড কি? HCHO। এখন মনে হতে পারে যে এই যে এটা আলফা হাইড্রোজেন কিনা, না এটা আলফা হাইড্রোজেন নয়। দেখো কার্যকরী মূলকের সাথে যুক্ত কোনো কার্বনই নাই, যেহেতু আলফা কার্বনই নাই সেহেতু আলফা হাইড্রোজেন থাকার কোনো সুযোগ নাই। তাহলে আমাদের HCHO এটা হচ্ছে আমাদের ক্যানিজারো বিক্রিয়া দিল। এটা তোমার মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। এমসিকিউ কতবার যে দেখা হবে তার নাই ঠিক। তাহলে এখানেও দুই অণু বিক্রিয়া করবে। আচ্ছা, এর আগে একটা কনসেপ্ট জানাই রাখি, যে পূর্বের কোন এক লেকচারে বলছি, আবার বলতেছি, জৈব যৌগে আমাদের অ্যালকেন যদি কোথাও থাকে, অ্যালকেন জারিত হলে আমাদের অ্যালকোহল তৈরি করবে, অ্যালকোহল জারিত হলে আমাদের অ্যালডিহাইড বা কিটোন তৈরি করবে, অ্যালডিহাইড বা কিটোন যদি জারিত হয় তাহলে আমাদের জৈব অ্যাসিড তৈরি করবে। তো এখানে 1 ডিগ্রি অ্যালকোহল যদি জারিত হয় তাহলে আমাদের অ্যালডিহাইড তৈরি করবে, আর 2 ডিগ্রি বা 3 ডিগ্রি অ্যালকোহল যদি জারিত হয় তাহলে আমাদের কিটোন তৈরি করবে, ঠিক আছে। তো এই কনসেপ্টটা একটু দরকার। আবার যদি বিজারিত হয় তাহলে উল্টা দিকে যাবে আর কি। জারিত হলে অ্যালকেন থেকে অ্যালকোহল, অ্যালকোহল থেকে অ্যালডিহাইড বা কিটোন, আবার যদি বিজারিত হয় তাহলে অ্যালডিহাইড থেকে অ্যালকোহল তৈরি হবে, ঠিক আছে। তো দেখো আমাদের কি ক্যানিজারো বিক্রিয়া ছিল, HCHO নেব হচ্ছে দুই অণু, HCHO দুই অণু নেব। তো বিক্রিয়ার মেকানিজম কি, এক অণু জারিত হবে, এক অণু জারিত আর আর এক অণু বিজারিত। তো অ্যালডিহাইড জারিত হলে আগের পেজে কি দেখলাম, অ্যালডিহাইড জারিত হলে কি হয়, জৈব অ্যাসিড। তাহলে এখনো যদি জারিত হয় তাহলে আমাদের কি তৈরি করবে, জৈব অ্যাসিড, এক কার্বন বিশিষ্ট জৈব অ্যাসিড, অর্থাৎ HCOOH। এটাকে জারিত করলে আমাদের কি হবে, HCOOH। আর আরো কোনো বিজারিত হবে, তো বিজারিত যদি হয়, অ্যালডিহাইড বিজারিত হলে কি হবে, অ্যালকোহল হবে। তাহলে দেখো এই যে আর কোনো যদি বিজারিত, এটা জারিত হলে HCOOH।
আর কোনো যদি বিজারিত হয় তাহলে আমাদের CH3OH তৈরি করবে। আশা করি বুঝতে পারছো যে দেখো অ্যালডিহাইড যদি বিজারিত হয় তাহলে অ্যালকোহল, আর অ্যালডিহাইড যদি জারিত হয় তাহলে জৈব অ্যাসিড। তাহলে সেই হিসাবে এই এখনো জারিত হলে আমাদের তৈরি করবে জৈব অ্যাসিড। এই যে আমাদের জৈব অ্যাসিড তৈরি হয়েছে HCOOH, এক কার্বন বিশিষ্ট। আর কোনো যদি বিজারিত হয় তাহলে আমাদের অ্যালকোহল তৈরি করবে। এই যে এক কার্বন বিশিষ্ট অ্যালকোহল কি হবে CH3OH। তো আশা করি বুঝতে পারছো। আমাদের নেক্সট লেকচারটা দেখার জন্য অনুরোধ করা হলো। সবাইকে ধন্যবাদ।